হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আজকে আমরা আছি বাংলাদেশ চাঁপাইয়ের ভোলাহাট এবং ইন্ডিয়া মালদার মাঝ বরাবর মহানন্দা নদীতে। বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার বলতে গেলে এই ছোট্ট একটা নদী, আর এই নদীটাকে আজকে আপনাদের দেখাবো। চলুন যাই। তো আজকে আমরা বের হয়েছি, এই জায়গাটা আমরা ঘুরবো এবং সেই জায়গার পরিবেশ পরিস্থিতি ঘুরে বেড়াবো। আর আজকে ঘুরতে যাব, শান যাবে না তা কি আর হয়, শানও আমাদের সাথে রেডি হয়ে গেছে। তো আমাদের চাঁপাই সদর থেকে প্রায় 40 থেকে 45 কিলোমিটার দূরে। তো আমরা সকাল সকাল বের হয়ে গেছি। দেখা যাক, আশা করি আমাদের ভ্রমণটা অনেক এনজয়েবল হবে। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট একটা বিখ্যাত জায়গা, একটা বিখ্যাত উপজেলা। ভোলাহাটের একটি জায়গা যেটা হচ্ছে যে কানোরহাট বাজার, এই জায়গাটার নাম কানোরহাট বাজার। আর ইন্ডিয়ার যেটা মালদা, মালদা নদীর ওই পারের জায়গাটা হচ্ছে যাদবনগর। তো এই দুই জায়গার মাঝ বরাবর আমাদের এই মহানন্দা নদী। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি, এর পরিবেশ অনেক সুন্দর, আপনাদেরকে আরও কাছ থেকে দেখাবো। এই জায়গা আসলে মনে হয় যে আসলে ওই পারে ইন্ডিয়ার মানুষ আর এই পারে আমরা বাঙালি, বাংলাদেশি মানুষ। তো নদী এই শুষ্ক মৌসুমে আসলে আমরা তাদের সাথে খুব কাছাকাছি যেতে পারি এবং খুব কাছাকাছি থেকে আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা দেখছেন, এই মানুষগুলো হচ্ছে বাংলাদেশি মানুষ, হ্যাঁ, তারা বাংলাদেশে বসে গল্প করছে। আর ওই পারে যেগুলো আছে তারা ইন্ডিয়ার মানুষজন, তারা এই নদীর পানি ব্যবহার করছে। আসলে নদীর এই পারে আমরা আর নদীর ওই পারে ইন্ডিয়ার মানুষজন। আসলে পরিবেশটা অন্যরকম, কাছ থেকে দেখলে মানে চোখ জুড়িয়ে যায়। আসলে আমরা আরও অনেক কাছে যাব, আপনারা সাথেই থাকুন। আমরা মাছ ধরা দেখাবো। বাংলাদেশের মানুষজন এই পারে মাছ ধরছে, ওই পারে ইন্ডিয়ার মানুষজন মাছ ধরছে। খুব কাছাকাছি, মনে হবে যে দুই লাফ দিয়েই আমরা ইন্ডিয়া চলে যাব, এত কাছাকাছি যাব। আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি। এগুলো ইন্ডিয়ার জমি ক্ষেত, মানুষজন কাজ করছে তাদের নিজস্ব জমিতে। এগুলো সব ইন্ডিয়ার মানুষজন। তাদের এই বাড়িগুলো দেখতেছেন, এই বাড়িগুলো ইন্ডিয়ার। তো আসলে বর্ডার থেকে মানে একটা অন্যরকম মানে পরিবেশ, অন্যরকম একটা মজাদার জায়গা।
আসলে আমরা খুব কাছাকাছি থেকে দেখছি, যতটা সহজভাবে বলছি ততটা সহজ না যে ইচ্ছা করলেই আমরা দুই লাফ দিয়ে ওইদিকে চলে যাব, আবার তারা ইচ্ছা করলেই যে চলে আসবে, বিষয়টা এরকম না। এখানে অল টাইম বিএসএফ সবসময় পাহারা দেয়। এই যে আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি, এখানে বিএসএফ। আর এটা শুষ্ক মৌসুম, পাশেই সরিষা ক্ষেত, কি সুন্দর ফুল, হ্যাঁ, অন্যরকম একটা সিনারিও। এই যে আমরা বাংলাদেশের এখানে আমাদের যে নদীর পাশে যে সরিষা ক্ষেত, অনেক সুন্দর, আমরা একটু ঘোরাঘুরি করছি। পাশেই একজন হেঁটে আসছে, এলাকার এক ভাই ব্রাদার, এও বাংলাদেশি। আর আমার মামাতো ভাই মেজবাউল হক তাকে কিছু জিজ্ঞাসা করছে। এই যে মহানন্দা নদী, যেটা চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট আর মালদার মাঝ বরাবর দিয়ে বয়ে গেছে, এটা বর্ডার বলাই যায়। এই একটা নদী যেটা ভারতের মানুষজন এবং বাংলাদেশের মানুষজন উভয়ই আমরা ইউজ করি। আর নদীতে যে মাছগুলো ধরছে বড়শি দিয়ে, এগুলো হচ্ছে বাংলাদেশের মানুষজন। আর বড়শি দিয়ে মাছ ধরা তো বুঝছেন, এটা অনেক অনেক মজার একটা বিষয়। ছোটোকালে তো এটা আমার একটা হবি ছিল। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা খুব কাছাকাছি যাব যেখানে তারা মাছ ধরছে। এই যে বন্ধুরা দেখুন, অপরদিকে ইন্ডিয়ান একজন মহিলা তাদের খেতে কাজ করছে, সেই এক অপরূপ দৃশ্য। আর যেটা আমি বলছিলাম যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা মাছ ধরছে নদীতে, এই যে এই জায়গায় আমরা চলে আসছি খুব কাছাকাছি। তো আসলে এখান থেকে দেখলে মনে হয় যে আসলে যেটা আমি ভিডিওতে এর আগে বলছিলাম যে আমরা এক দুই লাফ দিয়ে আমরা ইন্ডিয়া চলে যাব, কতটা কাছাকাছি। সেই বহমান নদী, খুব কাছাকাছি আছি আমরা। এপারে আমরা বাংলাদেশি, ওই পারে ইন্ডিয়া। যেটা বলছিলাম, এই যে বড়শিতে মাছ ধরছে, অনেক এনজয়েবল একটা মোমেন্ট। ছোটোকালে আমরা অনেক মাছ ধরেছি, আমরা খুব মিস করছি সেই ছোটোকালকে। দেখেন কতটা কাছাকাছি, এগুলো কিন্তু ইন্ডিয়া, হ্যাঁ, আর এই পারে হচ্ছে আমরা বাংলাদেশি। আমাদের বাংলাদেশি ভাইয়েরা মাছ ধরছে ইন্ডিয়া থেকে। এই যে জুম করে দেখানোর চেষ্টা করছি, এই পাশে যে মহিলাটাকে দেখছেন হয়তোবা কিছু চাষবাদ করছেন, সেটা হচ্ছে ইন্ডিয়ার মহিলা। তো আসলে ফিলিংস অসাধারণ একটা দৃশ্যের মধ্যে আছি, কতটা কাছাকাছি আছি। বাট এই সব পরিবেশ সব কিছু মনিটর করছে ইন্ডিয়ার বিএসএফ আর বাংলাদেশের বিজিবি। বাংলাদেশের অনেক স্থলবন্দর পোর্ট রয়েছে যেখানে দুই দেশের মানুষ একে অপরকে দেখতে পায় না, বাট এখানে আসলে একে অপরকে দেখা যায়। তো আসলে এখানে আসলে কতটা ভালো লাগবে জাস্ট ইমাজিন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত আমাদের প্রতিবেদন ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।